সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Rong-Be-Rong-এর রত্না। আমি আজকে উঠেছি পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে সব কাজ সেরে মায়ের স্নান হয়ে গেছে। এই পৌনে ছটার মধ্যেই মায়ের স্নান হয়ে যায়। আমারও সব কাজ আজকে হয়ে গেছে, প্রায় সোয়া ছটার মধ্যে হয়ে গেছে। মা করার পর তারপর আমি করি, ঘরটার পুছে টুছে সব কিছু, মায়ের বিছানা টিছানা ঝেড়ে পুছে পরিষ্কার করে টোরে সব করে তারপরে স্নান করে আজকে আসলাম। আজকে একটু তাড়াতাড়ি ঢুকবো, সেটারও কারণ আছে, দেখতে থাকো তাহলে তোমরা জানতে পারবে। তা আজকে অমাবস্যা এখনও আছে, তাই ইচ্ছা আছে আজকে তো মঙ্গলবার এমনিতেই নিরামিষ, তাই একটু মায়ের কাছে একটু অঞ্জলি দিয়ে তারপরে পুজো তো এমনিই করি, একটু অঞ্জলিটা দিয়ে দেবো। তো পুজো তো আমার রোজ রোজকারের মতনই পুজোটা হয়, একটু অঞ্জলি এভাবেই আমি দেওয়ার চেষ্টা করি। কী করব, প্রতি বছর আমি মা কালীর পুজো করি, অঞ্জলি দিই। এই ক বছর ধরে না, বিশেষ করে এখানে আসার পর থেকে আর হচ্ছে না গো। একটার একটার পর একটা বাধা, পরিস্থিতিও সেরকম সাথ দেয় না, যে কারণে আর হয়ে ওঠে না। যদি পরের দিন অমাবস্যা থাকে আমি অঞ্জলিটা দিয়ে দিই, নিরামিষ খাই, এই করি। সে যাই হোক, এটা সেরে তারপরে আমি যাব, সিঁদুরটা পরবো, মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে তুলসী তলায় জল দিয়ে ঠাকুর ঘরের কাজটা শুরু করব। চলো দেখো, পুজো এখনও হয়নি। এই তুলসী গাছটা মা নিয়ে যাবে, মা আজকে বাড়ি যাবে। এই চারা হয়েছে, চারাটা আমি লাগিয়েছি। মা তখন বলেছিল, দিস এতদিন থাকবো এখানে, তোমার গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। এখানে দেখো মায়ের সব এগুলো গোছানো হয়েছে। তুলসী গাছটা এখানে রাখলাম। এই যে সব সবজি ফল টল যা যা ছিল, ঘি সব মাকে দিয়ে দিয়েছি।
পুজো হয়নি, পুজো হয়নি, পুজো নিয়ে গুছাচ্ছি, একটু মায়ের কাজ করছি, একটু সেদ্ধ ভাত করলাম, মাকে দিলাম। এই তুলসী গাছটা মা নিয়ে যাবে, চারা বেরিয়েছিল, এটা এখানে লাগিয়েছি, মা নিয়ে যাবে। এই দেখো একটু ওই আলু সেদ্ধ ঘি দিয়ে মা খেয়ে যাচ্ছে, একদম খালি মুখে যাবে।
ওই জন্য পটল দিস, এই আলু আলু খেতে ইচ্ছে করে না।
পটল পটল তোমাকে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, সবজি টবজি সবজি টবজি যা এনেছিল সবই দিয়ে দিয়েছি, সবজি ফল টল। ঠিক আছে খাও, আমি পুজোটা সেরে নিই। ছোদ্দার ছেলে নিয়ে যাবে, ও আবার ওখান থেকে কলেজে যাবে। ঠিক আছে পুজোটা সারি। হ্যাঁ
ছোট্টার ছেলে আসবে নটার সময়, মাকে নিয়ে যাবে। মাকে নিয়ে ছেড়ে তারপরে ও যাবে কলেজে। যার জন্য তাড়াতাড়ি করে আমি আরও করছি কাজ,
কটা ব্যাগ হয়েছে দাঁড়াও দেখি।
সেগুলো সারতে একটু টাইমই লাগে।
এই দেখো সব লাগেজ, আর এইখানে একটা লাগেজ, আর এটার মধ্যে মায়ের জুতো আছে, আর এই ইয়েটা রয়েছে ডেটল টেটলগুলো। মা তৈরি, এখনো ও আসেনি, ও বলছে নটার সময় আসবে, ও মাকে দিয়ে তারপরে ও যাবে কলেজে, তার জন্য আরও তাড়াহুড়ো করে করা হলো। এ এখন ও আসেনি, একুশ হয়ে গেছে। ভালো, আমি তো সেটাই বলছিলাম। না না ধরো ধরো,
এই তিনটে ব্যাগই তো নাকি আরো ব্যাগ আছে?
না না আর নেই কিছু। এই ওই যে শুধু এইটা নে, এই অয়েল ক্লথটা।
মা যা বললাম সব মনে থাকে যেন, কিচ্ছু যেন ইয়ে না হয়।
তুমি আমার স্প্রেটা দিয়ে আসো, আমি
এক মায়ের একটা স্প্রে চাইছিল, স্প্রে দিয়ে এসো মায়ের, ওই যে ইয়ের ওই স্যানিটাইজার আর ওই চাদর টাদরগুলো তো দিতে পারলাম না, শুকায় না চাদর টাদরগুলো, সাবধানে যাও।
আমার লাঠি বের কর, জুতো বের কর।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আমি তো আসছি জানি তো, জামাই যখন যাওয়া দেখা হবে, সবসময় না পারো, যে সময় পারো সময় মতো।
না ভালো হয়েছে, অটোটা আনছে। সাবধানে যেও, সাবধানে থেকো, যা যা বললাম শূন্য। এটা কোমরে গোজো, কোমর অব্দি যাবে। জল কিন্তু একটুও বেশি খাবা না মা, যেদিন একটু ঝোল টোল খাবা সেদিন জল আরও কম খাবা, এক লিটারের।
আসছি যান তো, হরে কৃষ্ণ, সাবধানে থাকো।
এই যে হুম,
অনেকদিন থাকি গেলাম, বেশি দিন থাকলে বেশি মায়া পড়ে, ওই জন্যে আগের দিনে মনে যে এক গাছের তলায় দুই দিন থাকতো না। আসবো না, সাবধানে থাকিস। হ্যাঁ,
বলো। বলতে হবে। তুমি যতটা পারো উল্টো করবে চেষ্টা করবে, দরকার হলে চওড়া জায়গা আছে একটা, ওই অব্দি আসতে পারবে। হ্যাঁ,
কোথায় রেখেছি? ইয়ে কিসের দোকানের ওখানে,
ওই জায়গাটা চওড়া আছে, বাইক পাশ থেকে বেরিয়ে যেতে পারবে, বুঝো নি?
কিসের দোকানের ওখানে?
সে ঠিক। হুম হুম হুম।
ছোদ্দাও এসছে নিতে, ছোদ্দা গাড়িতে আছে। ওই ছোদ্দার ছেলে এসে এখানে লাগেজ টাগেজগুলো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম
গাড়ি এনেছে,
হুম গাড়ি গলির মুখে গাড়ি বাইক রাখা না, ঢুকতে পারছে না, গাদাখানেক বাইক।
সাবধান। ব্যাগটা আমাকে দাও না, এই ব্যাগটার জন্য তো অসুবিধা হচ্ছে, এই ব্যাগটা আমাকে দাও।
সিঁড়িতে নামাটাই বেশি কষ্ট।
তাও তো দোতলা সিঁড়িগুলো আমাদের তাও ভালো, অতটা কষ্ট হয় না।
হুম, খাড়া সিঁড়ি।
খাড়া সিঁড়ি হলে তো তখন আরও কষ্ট হবে।
প্রায় এক মাস হলো মা এসছে, যা অবস্থা এসেছিলো সত্যি মা সন্তোষীর অসীম কৃপা যে সুস্থ হয়ে মা বাড়ি যাচ্ছে। তার জন্য মাকে একদম পাখি পড়ানোর মতন বাচ্চাদের মতন মায়ের সঙ্গে লেগে থাকতে হয়, জানো তো। বয়স্ক তো মানুষ এমনিতেই বাচ্চার মতনই আচরণ করে। ওখানে থাকে ঠিকই, কিন্তু এখান থেকে সমানে সারাদিনে যে কবার করে মাকে ফোন করি, এটা খেয়েছো, এটা করো, এই করো, ঘুমাও, জল কম খাও, সমানে আমি লেগে থাকি। মানে আমার শরীরটাই শুধু থাকে না, আমার মনটা কিন্তু মায়ের সঙ্গেই থাকে। তা মা গিয়েও ফোন করেছিল দুবার, মায়ের মনটাও ভালো না, এতদিন ছিল তো। এই দেখো যাচ্ছে, আধ ঘন্টার মধ্যেই পৌঁছে গেছে।